বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। এই যে গানটি তথা কবিতাটি, এই কবিতার মধ্যে যে আগুন রয়েছে, যে বিদ্রোহ আছে, যে প্রতিবাদ আছে, এ প্রতিবাদ কার? বাংলা সাহিত্যে কোন সেই কবি যিনি কলম তুলেছেন আর সঙ্গে সঙ্গে সেখান থেকে বিদ্রোহের বা সংগ্রামের আগুন বা স্ফুলিঙ্গ প্রতিফলিত হয়েছে? কোন সেই কবি? বাংলা সাহিত্যের সকল পাঠকেরই আশা রাখছি সেই কবি সম্পর্কে নতুন করে কোনো ধারণা দেওয়ার প্রয়োজন নেই। তিনি হচ্ছেন আমাদের প্রিয় এবং অত্যন্ত জনপ্রিয় একজন বাংলার সাহিত্যের কবি বা প্রাণপুরুষ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কোনো একটি কবিতায় যখন আমরা দেখি যে তিনি সাম্প্রদায়িক যে সমস্যা সমাজের, হিন্দু মুসলিম যে দ্বন্দ্ব, সেটি থেকে বেরিয়ে আসার জন্য যখন আহ্বান দেন, যখন পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে তিনি বলেন মার লাথি আর ভেঙে ফেল সেই কারাগারের তালা, তখন আমরা বুঝতে পারি এই কারাগার শুধুমাত্র কেবলমাত্র জেলখানা নয়, এই জেলটা মূলত আমাদের হৃদয়েই আছে। আমাদের চেতনার যে অন্ধকার সেটিকে তিনি ভেঙে মানুষকে নতুন করে জাগরণের বাণী শোনাচ্ছেন। আজকেও আমি যে কবিতাটি নিয়ে আলোচনা করব নজরুলের, সেই কবিতাটি অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা যার নাম হচ্ছে গানের আড়াল। নামটির মধ্যেই কিন্তু একটি সংকেত রয়েছে। তিনি কবি হিসেবে যতটা সমাদৃত এই বাঙালির জনসমাজে বা পাঠক সমাজে, তার চেয়েও বেশি কিন্তু তিনি গানের জন্য জনপ্রিয়। অর্থাৎ নজরুল গীতি কথাটি আমরা শুনিনি এমন হতেই পারে না। তো তার প্রত্যেকটি কবিতাকে সুর প্রয়োগ করে দিলেই কিন্তু যেন গান হয়ে ওঠে। তবু তিনি বলতে চান, এই গানের মধ্যে দিয়ে তোমরা যে সুর, যে ভাষা, যে শব্দ, যে অর্থ অনুভব করতে পারো, তা বাস্তবে কিন্তু সেখান থেকে আরও অনেক গভীরে গিয়ে আমি লিখি। অর্থাৎ কবি যা লেখেন তা কি আমরা সম্পূর্ণ নিখুঁতভাবে অনুভব করতে পারি? যে ব্যক্তি কষ্টে যন্ত্রণায় দীর্ণ হয়ে যাচ্ছেন, প্রতি মুহূর্তে বিদীর্ণ করে দিচ্ছে পরাধীনতার কষ্ট যন্ত্রণা এবং সমাজের মধ্যে যে লোকাচার এবং যে কুসংস্কার, এই সমস্ত কিছু মানে একেবারে আষ্টে পৃষ্ঠে সেই মানুষটির জীবন শেষ করে দিচ্ছেন। সেখান থেকে উঠে আসছে তার কথা, তার গান, তার কবিতা। সেই গানের অর্থকে আমরা যখন শুয়ে বসে আরামে আয়েশ করে আমরা শুনি বা পড়ি, তখন কি আদৌ সেই সামগ্রিক অর্থটিকে আমরা অনুভব করতে পারি? নাকি কেবলমাত্র আমরা আমাদের কান পর্যন্তই সেই কথাটা যায়, হৃদয়ে যেতে পারে না? কান পর্যন্ত মানে কানের দুল হয়ে দুলতে থাকে নজরুলের গান, কিন্তু কই আমাদের হৃদয়ে তো যায় না। কবি কিন্তু সে বিষয়ে সচেতন। তিনি বলেন যে প্রিয় প্রিয় কবিতা, সুন্দর প্রেমের কবিতা লেখার জন্য আছেন অনেক মানুষ, অনেক কবি। আজ না হয় আমি যুগের না হয় হুজুগের কবি হলাম।
আজ না হয় আমি হিন্দুরও নয়, মুসলিমেরও নয়, আজ না হয় আমি মানব জাতির কবি হলাম। হয়তো কবিকে ভবিষ্যতে কেউ মনে রাখবে না, না রাখুক। আজকের যে দৈন্য দশা দেশের, সমাজের, মানুষের, সেই দীর্ণ দশাগুলোকে তুলে ধরার জন্যই না হয় কবি লিখবেন। তবু কবি বলছেন, কখনো যদি তার গানের গভীর মর্মার্থ কেউ অনুভব করতে পারে, সমুদ্রের যে ঢেউ তীরে এসে আঘাত খায়, কেবল কি সেটাকেই দেখছো, নাকি সমুদ্রের গভীরে যে প্রতিনিয়ত এক একটা আন্দোলন হচ্ছে, এক একটা বিচ্ছুরণ ঘটছে, জলোচ্ছ্বাস উঠছে, সেটাকেও কেউ অনুভব করতে পারছো? যদি কোনো পাঠক সেই দিনটিকে, মানে সেই কবিতা বা গানটির আসল মর্মার্থকে অনুভব করতে পারেন, তাহলে সেদিনই কবির বাস্তবিক অঞ্জলি পাওয়া হবে, সেদিনই কবি কিন্তু বড় হবেন, সেদিনই কবির খুশি আসবে দিনে। তো সেই দিনটির অপেক্ষায় কিন্তু কবি আছেন। কবি আজকের যে কবিতাটি লিখেছেন বা আজকের যে কবিতাটি নিয়ে আমরা আলোচনা করব, তিনি যে কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি রয়েছে সেটি হচ্ছে চক্রবাক কাব্যগ্রন্থ। চক্রবাক কাব্যগ্রন্থের প্রায় 19টি কবিতা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে গানের আড়াল। অর্থাৎ গানের আড়ালে তিনি যা বলতে চাইছেন তা আমাদেরকে বুঝার বা বুঝতে সাহায্য করছেন তিনি। কোথাও যেন তিনি বলছেন যে আমি আমার যাবতীয় গানগুলোতে যা বলতে চাই তা আসলে গানের বিশেষ বিশেষ কতগুলো শব্দের গভীরতার ভেতরেই আমি সাজিয়ে রেখেছি, সুন্দর করে গচ্ছিত রেখেছি। তোমরা সেটাকে আবেগ দিয়ে নয়, আন্তরিকতা দিয়ে পড়িও, কেবল চোখ দিয়ে নয়, জ্ঞানচক্ষু দিয়ে পড়িও, কেবল কান দিয়েই সেই গানকে, সঙ্গীতকে শুনিও না, হৃদয় দিয়ে বুঝিও, তাহলেই কবির অঞ্জলি পাওয়া হবে। সেই দিনটির অপেক্ষায় কবি আজও আছেন। তাই চক্রবাক কাব্যগ্রন্থের যে 19টি কবিতা, তার মধ্যে একটি অত্যন্ত বিখ্যাত একটি কবিতা বা জনপ্রিয় একটি কবিতা হচ্ছে গানের আড়াল, এবং এই কাব্যগ্রন্থটি প্রকাশ পেয়েছিল 1929 খ্রিস্টাব্দে। তো কবির অন্যান্য সমস্ত জনপ্রিয় কবিতাগুলির মধ্যেও যেমন প্রেমের এবং প্রতিবাদের ছবি পাওয়া যায়, ঠিক এই কবিতাতেও কিন্তু প্রেমের এবং প্রতিবাদের মারাত্মক একটি প্রতিচ্ছবি আমরা খুঁজে পাই। কবিতাটি পড়ি। নজরুল ইসলাম এই কবিতার প্রথমেই বলছেন, তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠেরও গান। দেখো, আজকের দিনের যে জেনারেশন, সেই জেনারেশনকে নিয়ে হয়তো তিনি বলছেন যে দেখো, পরবর্তী জেনারেশনের ছেলেরা বা মেয়েরা, তোমরা যখন আমার গানটা গাইছো নিজেদের কণ্ঠে, তখন বুঝতে হবে যে আমি আমার কণ্ঠের গান তোমার কণ্ঠে রেখে গেছি। কি সুন্দর করে তিনি বলছেন, তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠেরও গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। বলছে জীবনের আমার মানে বাস্তবিক যে জীবন যন্ত্রণা, সেই যে জীবনই, সেই জীবনের কি কোনো অর্থ নাই, সব বেকার, কেবলমাত্র আমার গানটাই কি তুমি নেবে, আমার জীবনকে তুমি নেবে না, আমার অনুভবকে তুমি নেবে না। তাই জন্য তিনি বলছেন আমার কণ্ঠের গান তোমার কণ্ঠে আমি রেখে এসেছি, ব্যাস এইটুকুই কি শেষ, আর কি কিছু নয়? আমার কি এইটুকুই পরিচয় যে আমি কেবল গান লিখেছি, আর কি আমার কোনো পরিচয় নেই? আসলে আমরা জানি যদি নজরুলের জীবনী পড়া যায়, তাহলে আমরা খুব স্পষ্ট করে দেখতে পাবো যে তার জীবনী কতটা যন্ত্রণার মধ্যে, কাঁটার মধ্যে কিন্তু বিদীর্ণ হয়ে হয়ে তৈরি হয়েছে। একদম রক্ত লেখায় তিনি লিখেছেন তার প্রিয় কবিতা তথা গানগুলো। তিনি বলছেন, অন্তরতলে অন্তরতর, বলছে অন্তরের তলে অন্তরতর, মানে মুহ্যমান যে বেদনাগুলো সেটার কথা বলছেন। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, যে ব্যথাগুলো বেদনাগুলো মানুষ প্রকাশ্যে আনার চেষ্টা করে কতগুলো শব্দ দিয়ে, বাস্তবে সেই শব্দগুলোর কত গভীরে সেই লুকোনো থাকে, একবারে সুপ্ত থাকে সেই দুঃখগুলো, বেদনাগুলো। তাই বলছেন অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনোদিন পরিচয়। তোমরা কি গানের ভেতর দিয়ে তার সেই দুঃখগুলো, সেই বেদনাগুলোর কথা বুঝতে পারো না? কোনোদিনও সেটার পরিচয় পাও না? হয়তো কেবলই গাহিয়াছি গান। এবার কবি নিজেকেই কেন একটু কষ্ট পেয়ে তিনি ব্যঙ্গ বিদ্রুপ করছেন, নিজেকেই বলছেন হয়তো কেবলই গাহিয়াছি গান, আমি হয়তো শুধুমাত্র গানটাই গেয়েছি, হয়তো কহিনি কথা, হয়তো গানের মধ্যে দিয়ে কোনোদিন আমি কথা বলতেই পারিনি, তাই হয়তো শুধু আমার গানটাই সবাই নিল, আমার কথাকে কেউ নিল না। তাই তিনি কষ্ট পেয়েই বলছেন এই কথাটি, হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস। বিলাস মানে গান লিখতে গিয়ে আমরা দেখি অনেক কবিরা, অনেক সঙ্গীত শিল্পীরা তারা কি করে, গান গায়, কবিতা লেখে, তো শুধু নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে সেগুলোকে প্রভাব বিস্তারই করতে দেয় না। খুব বলে না যে মুখে খুব মিঠে কথা, বাস্তবে তার একদম কার্যাবলী একদম খুবই নোংরা, অদ্ভুত। তো এই ধরনের মুখোশধারী মানুষ হয় না। ঠিক কোথাও যেন তিনি বলছেন যে আমার হয়তো কেবল আমি গান গেয়েছি, হয়তো আমি কথা বলতেই পারিনি কোনোদিনও গানের মধ্যে দিয়ে। যাই হোক, গানের যে বাণী, গানের যে উপদেশ, গানের যে কথা, সেই গানের বাণী শুধু কি বিলাস? বিলাস মানে আরামপ্রিয়তার মতো, মানে কেবল শুনলাম, মুগ্ধ হলাম, ব্যাস হয়ে গেল, নাকি মিছে তার আকুলতা? সেই গানটার মধ্যে যে আকুল একটা ব্যাপার থাকে, ব্যাকুল হয়ে যাওয়ার মতো ব্যাপার, সেটাকে মিছে, সেটাকে ব্যর্থ, সেটাকে মিথ্যে। তা হৃদয়ে কখনো জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি। বলছে কখন আমার হৃদয়ে কোনো এক জোয়ার আসলো। জোয়ার মানে বোঝো তো, যখন চাঁদ বা সূর্যের আকর্ষণে সমুদ্রের জল একদম ফুলে ফেপে ওঠে। তো কোথাও যেন জীবনের আকর্ষণে, জীবনের কষ্ট, দৈন্য, ব্যর্থতা, আশা এবং আশাহীনতা, এই সমস্ত কিছুর কারণে আমাদের জীবনে কী হয় বলতো, মাঝে মাঝে কিন্তু হৃদয়ের যে জল, হৃদয়ে জোয়ার লেগে যায়। তো সেই জোয়ার থেকেই কিন্তু মানুষ লিখতে পারে। মানুষ যখন আঘাত পায়, ব্যথা পায়, বেদনা সহ্য করতে করতে আর পারছি না বলে ওঠে, কুকিয়ে ওঠে, কারো কাছে সেটার উপস্থাপন করতে পারে না, কাউকে শেয়ার করতে পারে না তার দুঃখ কষ্টগুলো, তখনই কলম তুলে নেয় আর কাগজে লিখতে শুরু করে। কবিও তেমনই কথা বলেছেন। কবি বলেছেন কি, হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি। আমি যা লিখেছি সেটারই প্রতিধ্বনি মাত্র। যখন জোয়ারটা আমার আসে মনে, সেই কথাগুলোই লিখি। কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রনরনি। তখন আমি কণ্ঠ দিয়ে প্রকাশ করতে চেয়েছি, আর আমার রন রন করে যেন ঝনঝন করে উঠেছে সমস্ত কথা, যত কষ্টগুলো। হ্যাঁ, কণ্ঠের তট, দেখো আমরা সমুদ্রের তট বলতে পারি, সমুদ্রের তীরবর্তী অঞ্চল, এখানে কণ্ঠের তট, কত সুন্দর তিনি কিন্তু উপমা দিচ্ছেন। কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ, মানে প্রতিনিয়ত রনরনি, রনরন ঝনঝন করে উঠেছে। উপকূলে বসে শুনেছ সে সুর, মানে তোমরা হয়তো গানের মধ্যে ডুব দাওনি, আমার জীবন যন্ত্রণার মধ্যে ডুব দাওনি, আমার থেকে অনেক দূরে বসে গানের যে তীরবর্তী অঞ্চল, সমুদ্রের যে তীরবর্তী অঞ্চল, সেখান থেকে বসে তুমি সমুদ্রের গভীরতাকে অনুভব করার চেষ্টা করছো, তা তো হবে না। তাই তিনি আরাম আয়েসে শৌখিন যে পাঠক, সেই পাঠকের প্রতি বলছেন যে তুমি উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয়ে সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। বলছে সেই সুর কি তোমার হৃদয়ে একবারও বাজতে শুরু করেনি? সেই আমরা তো জানি যে কষ্ট হচ্ছে সংক্রামকের মতো, মানে মানুষের কষ্ট দেখলে মানুষও ফুঁপিয়ে কেঁদে ওঠে। তো তোমার আমার সেই গানের মধ্যে দিয়ে সেই কষ্ট, সেই বাণী, সেই অর্থ তোমার হৃদয়ে কি বাজেনি? মানে হৃদয় কি খুব খেলা করেনি? তোমার হৃদয়কে কি চঞ্চল করেনি? নাকি শুধুমাত্র তোমার কান পর্যন্তই গেছে, হৃদয় পর্যন্ত পৌঁছাতে পারেনি? কানের মধ্যে সেই দুলটা যেমন ঝুলে সেটা হৃদয়ে যায় না, তেমনি তোমার বোধহয় আমার গানটা তোমাদের কানের দুল হয়ে ঝুলেছে। হাই ভেবে নাহি পাই। হ্যাঁ, তিনি এবার হাই বলছেন, দুঃখ প্রকাশ করছেন যে আমি ভেবে পাচ্ছি না যে চাঁদ জাগালো সাগরে জোয়ার। বলছে যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই। বলছে যে মানুষের কষ্ট দেখে, যে সাম্প্রদায়িক আঘাত দেখে, চঞ্চলতা দেখে, যে পরাধীনতা দেখে, মানুষের কষ্ট যন্ত্রণা দেখে আমার হৃদয়ে জোয়ারটা উঠলো, অর্থাৎ যে চাঁদ আমার হৃদয়ে জোয়ার তৈরি করলো, আমার সাগর, হৃদয় সাগরে জোয়ার তৈরি করলো, সেখান থেকে আমি লিখলাম হাই, সেই চাঁদই জানে না যে আমার গানের আসল মর্মার্থ কী। তাহলে এখানে চাঁদটা কে? তাহলে সেই জনগণ। কেমন? যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সেই চাঁদই শোনে নাই, সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন। সেই সাগর সমুদ্র ফুলে ফেপে ওঠে আর বারবার আছাড় খেয়ে পড়ে সেই তীরবর্তী অঞ্চলের তটে এসে, তারপরে আবার ফিরে যায় সেই অকুল সমুদ্রে, অনন্ত সমুদ্রে। হাই, সেই কষ্ট সমুদ্রে সে বেদনা তুমি উপকূলে বসে কি বুঝতে পারছো বন্ধু? সুরের আড়ালে মূর্ছনা কাঁদে। এবার তিনি আসল কথা আসলেন কবিতার নামকরণে। সুরের আড়ালে, কবিতাটার গান নাম হচ্ছে গানের আড়ালে। তিনি বলছেন সুরের আড়ালে আমি যে মূর্ছনা রেখে এসেছি, সে মূর্ছনা অর্থাৎ গভীর অর্থ, ব্যঞ্জনা, সেগুলো যে কাঁদছে, হ্যাঁ, শোনে নাই তাহা বিন। বলছে যখন বাজনাটা বাজে আর মানুষ যে গানটা গায়, বাজনা আর গান, বাজনার মধ্যে কিন্তু বাদ্যযন্ত্রের মধ্যে কিন্তু প্রাণ নাই, তারপরেও সে সুর তোলে, হয়তো সেই বাজনাটা বা সেই বাদ্যযন্ত্র, সেই বীণাটা কিন্তু বুঝতেই পারছে না যে পাঠক, যে গায়কটি গান গাইছেন তার হৃদয়ের যে যন্ত্রণা, সেইটাকে তিনি সেই বীণাটা কী করছে, প্রতিধ্বনিত করছে, কেমন ধ্বনিত করছে। তো এইখানে প্রশ্ন হলো যে সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহা বিন, আমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠেরও ফাঁসি। আহ, কি কষ্ট করে তিনি বলছেন যে আমার গান হয়তো সব মানুষ কোনোদিনও শুনবে না, হয়তো বিদ্রোহ বিপ্লব কেটে গেলে, দেশ স্বাধীন হয়ে গেলে মানুষেরা আর ভালোবাসবে না, তখন প্রিয়দের গান, প্রিয় কবিদের গান সবাই শুনবে, কিন্তু আমার গানকে কেউ মানাবে না। শুধুমাত্র কণ্ঠের মধ্যে ফাঁসির মতো ঝুলে থাকবে, প্রত্যেকের কণ্ঠের মধ্যেই আমার গানটা থেকে যাবে। গানের গভীর যে অর্থটা, ব্যঞ্জনা, মূর্ছনা, সেই ক্রন্দন বাণী কেউ হয়তো কখনো শুনতে পাবে না। তিনি কষ্ট করে বলছেন, কষ্ট পেয়ে বলছেন, আমার গানের মালার সুবাস, সুবাস মানে সুগন্ধ, আমার গানের যে মালা সেটার সৌন্দর্য সুগন্ধ ছুলো না হৃদয়ে আসি, তোমাদের হৃদয়কে স্পর্শ করতে পারেনি। আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বলছে আমার গানের যে বাণী, যে কথা, যে সংকেত, সেগুলো কেবলমাত্র তোমার কণ্ঠের মধ্যে আটকে ঝুলে থেকে গেল, অর্থাৎ তোমার কণ্ঠের ফাঁসি হয়ে থেকে গেল। হায়, যে কারণে তিনি গান লিখেছেন সেটা বোধহয় সম্পূর্ণ হলো না, এটাই তিনি ভাবছেন। বন্ধু গো যেও ভুলে, বলছে ঠিক আছে যেও, যদি এইরকমভাবে আমার গানকে তোমরা গ্রহণ করে থাকো তাহলে তাড়াতাড়ি আমার গানটাকে ভুলে যেও বন্ধু। বন্ধু গো যেও ভুলে, প্রভাতে হবে যে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। বলছে সন্ধ্যায়, সকাল যখন হবে, একটা সুন্দর দিন যখন আসবে সমাজে, দেশে, মানুষের মধ্যে, তখন হয়তো আমার এই গানগুলো কেউ ভালোবাসবে না। তখন হয়তো যেমন সন্ধ্যার সময় যে ফুল তুলে রেখে দিই, ভোরের বেলা সেই ফুলটা যেমন বাসি হয়ে যায়, ঠিক তেমনই আমার গানটাও একদিন বেকার হয়ে যাবে, ফেলে দেওয়ার মতো হয়ে যাবে। তাহলে শুনিও না আমার গান, আমার গানের কোনো প্রয়োজন নেই এই সমাজে, তোমাদের হৃদয়ে। তাই বলছে বন্ধু যেও গো ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। বলছে আমার গানটা সেই ফুল যেটাকে তোমরা সন্ধ্যায় তুলে রেখে দিচ্ছ গাছ থেকে, আর দেখবা সকালে বাসি হয়ে সেটাকে ফেলে দিবে, তাহলে আমার গান ব্যর্থ। উপবনে তব ফোটে যে গোলাপ, বলছে উপবনের মধ্যে যে গোলাপ ফুটে থাকে, প্রভাতেই তুমি জাগি, তুমি খুব সকালেই সেটা নেওয়ার জন্য তুমি জেগে ওঠো, হ্যাঁ কত আগ্রহ তোমার। আর জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি, তুমি সেই ফুলের সুগন্ধ নেওয়ার জন্য, সৌন্দর্য নেওয়ার জন্য তুমি ছুটে যাও, কিন্তু সেই ফুল তো বাসি হবে একদিন, অথচ তুমি তবু তার কাছে যাও। অথচ আমার যে গানের ফুল সেটাকে তুমি সন্ধ্যায় তুলে রাখো, অথচ সকালবেলা ভোর হতেই সেটা বাসি হয়ে যাবে, সেটাকে ফেলে দিতে হবে। কেন, কেন এই বিচ্ছেদ বেদনা, অথবা কেন এই দৈত্য বা বৈপরীত্য অবস্থা। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি। অর্থাৎ বলছে যে কাঁটায় লতা ফুটেছে, যে কাঁটায় লতায় ফুটে উঠেছে, কেমন যে লতাটা, গাছের পাতাটা বা যে লতাটা সেটা কাঁটার মধ্যে দিয়ে ফুটে উঠেছে, সেখানে যে ফুলটা আছে না, সেটা কিন্তু রক্ত দিয়ে তৈরি, বুঝলে তো। যে গানটা তিনি লিখছেন তার রক্ত লেখাই গান, অর্থাৎ মানুষের তীব্রতম সংকটকে সামনে দেখে সহ্য না করতে পেরে তিনি লিখেছেন, এবং এর কারণে তাকে কিন্তু কী করতে হয়েছে, তিনি কারাবাস হয়েছেন বারবার, তাকে বারবার জেলে ঢোকানো হয়েছে, আঘাত দেওয়া হয়েছে, তাকে মারা হয়েছে, রক্তপাত ঘটেছে তার। শুধু জীবনের দেহের রক্তপাত ঘটেনি, তার হৃদয় ভেঙেছে, তার জীবনও কিন্তু অনেক সমস্যায় জর্জরিত হয়ে উঠেছে। তার ব্যক্তিগত জীবন, তার সাংসারিক জীবন, তার কবি জীবন, তার সামগ্রিক জীবনটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। তার লেখনির যে প্রভাব ছিল সেটা ঔপনিবেশিক শাসকরা কিন্তু একেবারে মোটেও পছন্দ করতে পারেনি। তাই বলছেন যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি। সারা জীবনের জন্য যার ক্রন্দনটা ফুটে আছে শাখা প্রশাখা ভরে। দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি। বলছে তুমি কেবল সেটা দেখোনি, তুমি কেবল মিলন মালা অর্থাৎ সৌন্দর্য, প্রেম এইসব নিয়ে মানুষ পড়ে থাকছে। সেই সময়ও প্রচুর মানুষ ছিল যারা যুবশক্তি ছিল, যারা কিন্তু অনুপ্রাণিত হচ্ছিল না দেশ সেবার জন্য বা পরাধীনতার অন্ধকার থেকে দেশকে রক্ষা করার জন্য, তারা অত বেশি আগ্রহী হচ্ছিল না। তাদেরকে কোথাও তিনি আঘাত করে বলছেন যে আমি যে বলতে চাইছি কথাগুলো সেগুলো কেবলমাত্র শুনছো নাকি তোমাদের মনে কোনো প্রভাব বিস্তার করছে? তোমরা দেশের যে নবতরুণ তাদেরকে তো এগিয়ে আসতে হবে এবং সকল ভয় ডর এগুলোকে, লজ্জা এগুলো সমস্ত কিছুকে ভেঙে দিয়ে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যে যজ্ঞটা চলছে ভারতের স্বাধীনতার জন্য, যে যজ্ঞ তৈরি শুরু হয়েছে, সেই যজ্ঞে প্রয়োজনে নিজেদেরকে বলি হতে হবে, প্রাণ দান করতে হবে, তবেই তো একটি নতুন দেশ তৈরি হবে, একটি সুন্দর প্রভাত আসবে, স্বাধীনতার সূর্য উদয় হবে। তাই জন্য তিনি বলছেন যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি, দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। তুমি আমার বেদনার সেই গানকে আনন্দ করে উদযাপন করছো, সুরে সুর তুলছো, কিন্তু বুঝতে পারছো না যে কত বেদনা আছে সেই গানগুলোতে। ভোলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয়। তাহলে তুমি ভুলে যাও আমার এই গানকে, আমার গানের যদি কেবল সেইটুকুই তুমি গ্রহণ করতে চাও তাহলে ভুলে যাও আমার গান, আমার গানের কোনো প্রয়োজন নাই, তোমরা অন্যদের গান শোনো। ভোলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেউ নয়। আহা, তাই বলছেন যে আমার গান আমি কেবলমাত্র তোমাদের কণ্ঠ পর্যন্ত থাকি, হৃদয় পর্যন্ত নামতে পারিনি, তাহলে আমাকে ভুলে যাও, আমার গান ভুলে যাও। তবু কবি আশা রাখছেন, বলছেন জানাইও আমারে, আমাকে জানাবে, যদি আসে দিন, যদি এমন কোনো দিন আসে, এইটুকু শুধু যাচি, যাচি মানে প্রার্থনা করি, এইটুকু তোমাদের কাছে আমি প্রার্থনা করি যে আমাকে জানাবে সেই দিনটা যদি আসে যেদিন কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি, কণ্ঠটাকে পার করে তোমার হৃদয়ের কাছে নামতে পেরেছি বা আমার গান পেরেছে পৌঁছাতে তোমাদের হৃদয়ে, তাহলে সেই দিনটিতে আমাকে জানাবে অবশ্যই, আমি সেটার জন্য তোমার কাছে যাচনা করছি বা প্রার্থনা করছি। এমন সুন্দর একটি কবিতার মধ্যে বা গানের মধ্যে তিনি যে ভীষণ একটা মূর্ছনা, সুর মূর্ছনা রেখেছেন, একটি ব্যঞ্জনা গভীর অর্থে লুকিয়ে রেখেছেন, যেখানে তিনি তার নিজের জীবনের সারা জীবনের সমস্ত গান বা লেখা গানগুলির মধ্যে যে প্রেমের সংকেত আছে এবং বেদনার আর প্রতিবাদের যে সুর আছে সেটা সম্পর্কে আমাদের সন্দেহ কিন্তু দূর করে দিয়েছেন, যে এগুলোর গভীরে তার বেদনা কতটা বেজে উঠেছে হৃদয়ে। তিনি যে জীবন দিয়ে লিখেছেন সেই জীবনকে আমরা হয়তো অনুভবই করতে পারছি না, আমরা সাদামাটাভাবে সেটাকে পড়ি এবং সাধারণভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। অর্থাৎ আমিও আজকে হয়তো সেই পাঠকের মধ্যে পড়ছি যে কেবলমাত্র তার গানটাকে গাইলাম, তার কবিতাটাকে পড়লাম এবং পড়ে নিজের স্পর্ধা দেখিয়ে হয়তো কিছু একটা ব্যাখ্যা করতে চাইলাম। তবু আমি কাজ চালানোর অর্থে বলতে পারো বা খুব সামান্যভাবে আমি আমার যোগ্যতা দিয়ে, আমার ক্ষমতা দিয়ে, আমার জ্ঞান থেকে আমি এইটুকু আলোচনা করলাম। কিন্তু নজরুলের এই কবিতাটি বা গানটি পড়ার পর আমার মনে হচ্ছে নজরুলকে নতুন করে জানতে শিখতে হবে, চেষ্টা করতে হবে, একটা জন্ম হয়তো কম পড়ে যাবে। নজরুলের এই গানের নাম হচ্ছে গানের আড়াল। সত্যি প্রত্যেক কবি সাহিত্যিকেরা এইভাবে নিজের কথার বাইরে একটা আবঝা কুয়াশা রেখে গেছেন, তার ভেতরে আছে আসল নদীটা, সেটার অপেক্ষা আমাদেরকে করতে হয়। দ্রুত গতিতে কোনো ব্যাখ্যা করা বা দ্রুত গতিতে কোনো কিছুর অর্থে পৌঁছানোর এটা একটা স্পর্ধা মাত্র, আর কিছুই নয়। তবু আমি আমার মতো করে চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করবে। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সদস্য হওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।